হ্যালো এভরিওয়ান, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রবাসে কিন্তু আসলে ওরকমভাবে ঈদ হয় না, কিন্তু আমাদের প্রবাসীদের ঈদের দিনটা এই খাবারের মাধ্যমে শেষ হয়ে যায়, যেটা বাংলাদেশে একদমই ডিফারেন্ট। কোরবানির ঈদটা বিশেষ করে বাংলাদেশে মতো কোনো জায়গায় করা সম্ভব নয়। কোরবানি দেওয়া, মাংস হাত দিয়ে ধরা এবং ভাগ করা, ঘরে নিয়ে আসা, এই সব কিছু এক নিজের দেশ ছাড়া কোথাও সম্ভব না। বাট বিদেশের বাড়িতে যতটুকু হয় অতটুকুর মধ্যেই আমাদের করতে হবে। প্রবাসীদের আসলে ঈদ হয় না, এটা কিন্তু সত্যি কথা। কারণ অনেকে আছে ছুটিই পায় না। এই আমরা যে যতটুকু টুকিটাকি করতেছি অনেকে এতটুকু করতে পারে না। তাহলে এরই নাম প্রবাস জীবন, এরই নাম বিদেশ। সো ঈদগায় চলে আসলাম, নিজেদের প্রচুর মানুষ এবং এই আফ্রিকান ফ্যামিলিটা দেখে খুব ভালো লাগতেছিল। আমাদের আপুদের কিছু বাচ্চা কাচ্চারা আর আমার তো শুরু হয়ে গেছে মডেলিং। তো সবার মাঝে এসে আসলে খুব ভালো লাগতেছিল, কারণ বিশেষ করে ঈদের সময়টা দেশকে খুব বেশি মিস করা হয়। কিন্তু দেশের মতো না হলেও যতটুকু যার যতটুকু সমর্থ ততটুকু দিয়ে আমরা পালন করার চেষ্টা করি। বাট আসল আনন্দ কিন্তু নিজের দেশেই, বিশেষ করে কোরবানি ঈদটা। কোরবানি ঈদটা যদিও বিদেশে কোরবানি ওইভাবে দেওয়া যায় না আমাদের দেশের মতো, বাট যদিও দেওয়া যেত তাও মনে হয় আমাদের দেশের মতো এত মজা অন্য কোথাও করা সম্ভব নয়। বাট এরই মাঝে সুখ খুঁজে নিতে হবে, কারণ জীবন যুদ্ধ আপনার যখন শুরু হয়ে যাবে তখন আপনি এত চিন্তা করলে আপনি চলতে পারবেন না। সুখ দুঃখের মাঝেই আপনার জীবন চলবে এবং এরই মধ্যেই আপনার বেঁচে থাকতে হবে। তো বাসায় ফিরলাম, খাওয়া দাওয়া রেস্ট, তারপর আবার বিকালে একটু বের হলাম হাঁটাহাঁটি করতে। বিকালের এই সুন্দর দৃশ্য দেখে মনে মনে নিজে নিজেই খুশি হলাম, কারণ এর থেকে আসলে বিদেশের বাড়িতে আর কিছু করা বা চাওয়া পাওয়ার আর কিছু নেই, কারণ আপনি চাইলেও পাইতেছেন না। সো এরই মাঝেই আপনাকে বেঁচে থাকতে হবে এবং মনে করতে হবে যেভাবে আছি আলহামদুলিল্লাহ। এবং যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। কেউই মন খারাপ করে থাকবেন না, কারণ এরই নাম জীবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। অন্য একটা ভিডিও নিয়ে আসব, যদি ভালো লাগে আমার সাথে যুক্ত হবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবারও জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ।